নমস্কার সকলকে, অনেক অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো দুপুর এখন 12:30 বাজতে যায়, রান্নাঘরে রয়েছি, রান্না শুরু হয়ে গেছে। তো দেখাচ্ছি আজকে স্পেশাল রান্না বান্না হচ্ছে। তো কদিন আগে ঘুরতে গেছিলাম, তো সেখানে গিয়ে অনেক ভিডিও বানিয়েছি, রিল বানিয়েছি, সে কারণে ফোনে একটু স্টোরেজের সমস্যা আছে, তাই শুরু থেকে ভিডিওটা করতে পারিনি। তো কি বানাচ্ছি সেটা আমি বলবো না, আমি জাস্ট মানে ক্যামেরাটা যদি এদিকে সরাই আপনারা বুঝতেই পারবেন যে কি রান্না হচ্ছে। তো সকলেরই খুব প্রিয় খাবার, অধিকাংশ মানুষেরই, মানে বলতে গেলে 100-এর মধ্যে 80% লোকে এই খাবারটা খুব পছন্দ করে। সেটাই হচ্ছে, আমার ছেলে তো ভীষণই ভালোবাসে। তো সব ভিডিও শ্যুট করতে পারিনি, এই জিনিসটা রান্না হচ্ছে তার অলরেডি ভিডিও আমার সাথে রয়েছে, এই পেজে রয়েছে, সেখানে চেক আউট করতে পারবেন। তো দেখাচ্ছে যে কী রান্নাবান্না হচ্ছে, রান্নাবান্না এখন বাকি আছে খানিকটা। তো ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, সেটা কিন্তু করবেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অতি অবশ্যই পেজটিকে ফলো করবেন। ফেসবুকেও ফলোতে কোনো টাকা লাগে না, আর ইউটিউবে সাবস্ক্রিপশানে কোনো টাকা লাগে না। তো দেখাচ্ছে আজকে কী রান্না হচ্ছে। তো এই যে গ্যাসের ওপর বসে রয়েছে বড় হাঁড়ি, হ্যাঁ বুঝতে পেরেছি, আপনারাও বুঝতে পেরেছেন কি রান্না হচ্ছে। এই যে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, এই যে চিকেনটা রান্না হচ্ছে আজকে। আজকে বেশিরভাগই লেগ পিস বড় বড়। এই যে তো চিকেনটাকে এখন রান্না করা হচ্ছে, চিকেন বিরিয়ানি দুপুরে। আর এখানে চালটা এই যে ধুয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছি, জল গরম হচ্ছে চালের। আর বিরিয়ানি যা যা লাগে সবই রয়েছে। আলুটা একদম পেঁয়াজের রসে সিদ্ধ করা আলু, আলুর কালারটা ভীষণ সুন্দর এসছে, একদম ব্যারাকপুর স্টাইলে যেরকম বিরিয়ানি হয় সেই রকম বিরিয়ানি। আর যা লাগে ঘি, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, বিরিয়ানি মশলা, টক দই, এই যে খোয়া ক্ষীর। আর একটা আছে সেটা এই মিট কেসের মধ্যে রয়েছে। এই যে দুধের মধ্যে জাফরান, দুধ আর কি বলে একটা এলাচ গুঁড়ো আর খোয়া ক্ষীর মিশিয়ে রেখে দিয়েছি। তো রেডি হয়ে গেছে, দেওয়া হচ্ছে ওপর দিয়ে আলু, এবার দেওয়া হচ্ছে খোয়া ক্ষীর। এই যে কোনো লেয়ারিং হবে না, যেমন দোকানে তৈরি হয় ব্যারাকপুর স্টাইলের আমাদের বিরিয়ানি, কলকাতা স্টাইল ওই হলো। সব খোয়া ক্ষীর দেওয়া হচ্ছে, গ্রেট করা খোয়া ক্ষীর বিরিয়ানিতে। তো চালটা এখানে 70% হয়ে গেছে। তো চালটা এবার এখান থেকে তুলে নিয়ে ভাতটা এর মধ্যে জাস্ট দিয়ে দিলেই হয়ে যাবে। এবার দেওয়া হচ্ছে বিরিয়ানি মশলা। আপনারা চাইলে বাড়িতেও বানাতে পারেন, রেডিমেড দোকান থেকে কিনে নিয়ে আসবেন। ভালো ভালো ব্র্যান্ডের রয়েছে বিরিয়ানি মশলা, আমি ব্র্যান্ডের নাম বলবো না। আমার লাইটটা দাও। টক দই ফেটানোর দরকার নেই, নর্মাল দিয়ে দিলেই হবে।
কাঁচা দুধ দিয়ে দিলাম, কাঁচা মানে কেউ ফোটানোই রয়েছে দুধটা, সে দুধটা দিলাম। এবার ঘি দিতে হবে সামান্য পরিমাণে, বেশি ঘি দিলে আবার ঘি ভাত ঘি ভাত হয়ে যাবে, তাই একদম অল্প পরিমাণে দিতে হবে। এইভাবে দিয়ে দেবো, মার গালার দরকার নেই। এরকম একটা ঝাঁঝরি হাতা দিয়ে চালগুলোকে তুলে নিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে বড় হাঁড়ির মধ্যে, যেখানে আলু আর মাংসটা রয়েছে তার মধ্যে। তো এবার ওই যে দুধ, এলাচ গুঁড়ো, খোয়া ক্ষীর যেটা বানিয়ে রেখেছিলাম জাফরান দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। এর আগেও দিয়েছি, ক্যামেরাটা অন করতে ভুলে গেছি তখন। এবার দিয়ে দেবো গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর জাফরান দিয়ে জল গুলিয়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো। এবার এই আটা দিয়ে এর মুখটা সিল করে দেবো। তো আটা দিয়ে বিরিয়ানির যে মুখটা, হাঁড়ির মুখটা, সেটা ভালো করে সিল করে নিয়েছি যাতে ভাপটা বাইরে না যায়। এইভাবে অনেকে ফয়েল পেপারও দেয়, উপরে ফয়েল পেপার দিয়ে তার উপর ঢাকনা চাপা দেয়। ঢাকনা চাপা দেবো ভালো করে, চাপ দিয়ে দেবো। এবার গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। প্রথম খানিকক্ষণ একটু হাই ফ্লেমেই মোটামুটি হবে, তারপরে এটাকে একদম মিডিয়ামে নিয়ে দম দিতে হবে। আমাদের দম দেওয়া কমপ্লিট। এবার ঢাকনা খুলছি। আহ, কি এসছে, প্রচণ্ড গরম, একদম রাইসটা ঝরঝর ঝরঝর করছে, দেখে বোঝা যাচ্ছে কালারটা কি এসছে। এবার দেবো এতে ঘি। ঘি বেশি দেবো না, ওই 1-1.5 কেজি 3 কেজি ঘি দিয়ে পুরো মনে হবে ঘি ভাত। জাস্ট অল্প ঘি, যে স্মেলটার জন্যই ঘিটা দেওয়া।
ঢাকনা দিয়ে কিন্তু এভাবে 5 মিনিটের জন্য রেখে দেবো। ঘিটা দিয়েছি তো, যাতে ঘিয়ের যে ফ্লেভারটা, স্মেলটা পুরো রাইসের সঙ্গে মিশে যাক, সেই কারণে এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দিয়ে তারপর বিরিয়ানিটা কেটে খাওয়া দাওয়া, সেটা তো আছেই লাস্টে খাওয়া দাওয়া, তার জন্য ঢাকা দিয়ে দিলাম। এটা এবার থাক মিনিট পাঁচেক, তারপর বিরিয়ানি।